নমস্কার। আপনারা সবাই জানেন ভারতীয় ফৌজদারি দণ্ডবিধিতে যে তিনটে নতুন ফৌজদারি আইন আগামীকাল মানে পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে বলবৎ হতে চলেছে, আমরা পশ্চিমবঙ্গ পুলিশের এই প্ল্যাটফর্মে সেই তিনটে নতুন আইনের গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে সহজভাবে আলোচনা করার চেষ্টা করছি। ওই তিনটে আইনের উল্লেখযোগ্য ধারা আর নির্দেশিকাগুলো সহজভাবে সকলের সামনে তুলে ধরাই এই আলোচনার সব থেকে বড় উদ্দেশ্য। অপরাধীকে গ্রেপ্তার, হেফাজতে নেওয়া বা হেফাজতে থাকার সময় হ্যান্ডকাফ ব্যবহারের জন্য বেশ কিছু নতুন নিয়ম বা নির্দেশিকা নতুন চালু হওয়া বিএনএসএস এ পরিষ্কার করে দেওয়া হয়েছে। বিএনএসএস এর সেকশন থার্টি ফাইভে বলা হয়েছে যে যেসব অপরাধের শাস্তি সাত বছর বা তার কম, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের আদেশ বা ওয়ারেন্ট ছাড়াই অভিযুক্তকে গ্রেফতার করা যাবে। কিন্তু অ্যারেস্ট করা বা না করার সিদ্ধান্ত আইও বা তদন্তকারী অফিসারকেই নিতে হবে এবং সেই সিদ্ধান্ত নেবার পেছনে কি কারণ আছে তা অবশ্যই রেকর্ড করে রাখতে হবে। যদি আইও অ্যারেস্ট না করার সিদ্ধান্ত নেন, তাহলে তিনি অভিযুক্তকে একটি নোটিশ পাঠিয়ে হাজিরা দিতে বলবেন, আর সেই নোটিশ অভিযুক্ত অগ্রাহ্য করলে আইও তাকে গ্রেফতার করবে। অভিযুক্ত যদি হাজিরার নোটিশ মেনে হাজিরা দেন বা নোটিশ মেনে চলেন, তাহলে আইও তাকে লিখিতভাবে উপযুক্ত কারণ না দেখিয়ে অ্যারেস্ট করতে পারবেন না। এছাড়া সেকশন থার্টি ফাইভের অন্য আরো ধারায় বলা হয়েছে যে যেসব অপরাধের শাস্তি সাত বছরের বেশি বা মৃত্যুদণ্ড, সেই সব অপরাধে অভিযুক্ত বা যারা প্রোক্লেমড অফেন্ডার বা যে অভিযুক্তের কাছে চোরাই মাল পাওয়া গেছে বা যারা পুলিশকে লফুল ডিউটির সময় বাধা দিয়েছে বা পুলিশের হেফাজত থেকে পালাবার চেষ্টা করেছে বা আরো বেশ কিছু কঠিন অপরাধে অভিযুক্তের ক্ষেত্রে আইও তাদের গ্রেফতার না করার সিদ্ধান্ত নিলে তার উপযুক্ত কারণ অবশ্যই রেকর্ড করে রাখতে হবে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ নির্দেশিকা সেকশন থার্টি ফাইভ সেভেনে বলা আছে, যেটা সমস্ত পুলিশ অফিসারকে অবশ্যই মেনে চলতে হবে। যে সব অপরাধের ক্ষেত্রে শাস্তি তিন বছরের কম, সেসব অপরাধে অভিযুক্ত বা যেসব ক্ষেত্রে অভিযুক্তের বয়স ষাটের বেশি বা অভিযুক্তের শারীরিক অক্ষমতা আছে, সেসব ক্ষেত্রে অভিযুক্তকে গ্রেফতার করার আগে আইওকে অবশ্যই ডিএসপি বা তার উচ্চ পদমর্যাদার কোনো অফিসারের অনুমতি নিতে হবে। এছাড়াও বিএনএসএস এর সেকশন থার্টি নাইনের বিশেষভাবে উল্লেখ করা প্রয়োজন।
যেখানে এটা বলা হয়েছে যে কোনো পুলিশ অফিসারের সামনে কোনো নন কগনিজেবল অফেন্স ঘটলেও তিনি ওই অপরাধে জড়িত ব্যক্তির নাম এবং ঠিকানা জানতে চাইতে পারেন। যদি সেই ব্যক্তি নাম বা ঠিকানা বলতে না চান কিংবা ভুল নাম ঠিকানা বলেছেন বলে পুলিশ অফিসারের মনে হয়, তাহলে তিনি সেই ব্যক্তিকে অ্যারেস্ট করতে পারেন। তবে সেই ব্যক্তির সঠিক নাম এবং ঠিকানা জানার পর তাকে বেল বন্ডে ছেড়ে দিতে হবে। অভিযুক্ত বা আসামিকে গ্রেফতারের পর পুলিশের হেফাজতে হাতকড়া ব্যবহার করা যাবে কিনা সে বিষয়ে অনেকেরই মনে প্রশ্ন আছে। বিএনএসএস এর ফর্টি থ্রি থ্রি ধারায় কিন্তু পরিষ্কার করে দেওয়া হয়েছে যে অপরাধের প্রকৃতি এবং গুরুত্ব বিচার করে কিছু আসামিকে গ্রেফতারের সময় বা আদালতে পেশ করার সময় হ্যান্ডকাফ অবশ্যই ব্যবহার করা যেতে পারে। হ্যাবিচুয়াল অফেন্ডার বা যাদের চলতি ভাষায় দাগি আসামি বলা হয়ে থাকে, বা যারা আগে পুলিশের হেফাজত থেকে পালিয়ে গিয়েছিল, বা যারা খুন, ধর্ষণ, সংগঠিত অপরাধ বা অর্গানাইজড ক্রাইম, উগ্রপন্থা বা টেরোরিজম, বেআইনি অস্ত্রের কারবার ইত্যাদি এগারো রকমের ভয়ঙ্কর অপরাধে অভিযুক্ত, তাদের ক্ষেত্রে পুলিশ প্রয়োজন মনে করলে হ্যান্ডকাফের ব্যবহার করতে পারবে। অভিযুক্তের পুলিশ রিমান্ড বা পুলিশ হেফাজতের বিষয়েও বিএনএসএস কিছু উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে এসেছে। সিআরপিসির ধারা অনুযায়ী কোনো অভিযুক্তের পুলিশ হেফাজত থেকে জেল হেফাজত হয়ে গেলে আর সেই অপরাধের জন্য তাকে পুলিশ হেফাজতে নেবার কোনো উপায় ছিল না। পরবর্তীকালে তদন্তে কোনো নতুন তথ্য উঠে এলেও ওই অপরাধে অভিযুক্তকে জেল হেফাজত থেকে পুলিশ হেফাজতে নিয়ে আসার কোনো উপায় না থাকা তদন্তের কাজে একটা বড় বাধা ছিল। বিএনএসএস এর সেকশন ওয়ান এইটি সেভেন অনুযায়ী কিন্তু কোনো অভিযুক্ত পুলিশ হেফাজত থেকে আদালতের নির্দেশে জেল হেফাজতে চলে গেলেও পরবর্তীকালে তদন্তের স্বার্থে তার পুলিশ হেফাজতের আবেদন করা যাবে। এই হেফাজতের আবেদন কিন্তু গ্রেফতারের পরে অপরাধের গুরুত্ব অনুযায়ী প্রথম চল্লিশ বা ষাট দিনের মধ্যে এক বা একাধিকবার করা যেতে পারে। তবে এক্ষেত্রেও সব মিলিয়ে অভিযুক্তের পুলিশ হেফাজতের সময়সীমা পনেরো দিনই রাখা হয়েছে। আপনাদের সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুরক্ষিত থাকুন।